রাউজানের হলদিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ছিন্নিবট্টল এলাকার বাসিন্দা ও বিভিন্ন মামলার আসামি মোহাম্মদ রাশিদের শাস্তির দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে স্থানীয় জনসাধারণ।
আজ দীর্ঘদিন লত আর এলাকার মধ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে বুঝছে সিন্নিবটর রাশিদ দে তারা প্রায় বাইশ জনের গ্রুপ আছে। এই গ্রুপের প্রধান আজিয়ে অ্যারেস্ট হয়ে মাছ দৈর লাঠির অস্ত্র মহারাজে এবং বিভিন্ন রকমের চাঁদাবাজি, এই ইবা ব্যবসায়ী, ইবা ই ব্যবসায়ী বা মাদক ব্যবসা করে ইনুতুন যাতে।
বুধবার একুশে মে হলদিয়া ইউনিয়নের নতুন বাজারে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বক্তারা বলেন, রাশেদকে রাউজান থানা পুলিশ গ্রেপ্তার করেছে, থানার ওসি সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি, তবে তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল আলম শফি, মোহাম্মদ মামুন, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ গিয়াস, মোহাম্মদ তসলিম, মোহাম্মদ ওসমান, ডাক্তার ফারুক। এ সময় উপস্থিত ছিলেন নাসির, ইউসুফ, জাহাঙ্গীর আলম, চান্দু মিয়া, রুবেল, শৌকত, শহীদ, সেলিম, সেলিম উদ্দিন, আরমান, সালমান, ওসমান, হাবিব, আলমগীর হোসেন, নাজিম, জসিম, হামিদুল, বেলাল, সুলতান বাদশা সওদাগর, ইয়াসিন, আলাউদ্দিন, কুদ্দুস, জকির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আর আজ একখান মানববন্ধন করি। মানববন্ধন হল কি এলাকার সন্ত্রাসী বিরুদ্ধে। আজকে দীর্ঘদিন থেকে এলাকায় আজকে দীর্ঘদিন লত আর এলাকার মধ্যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে বুঝছে সিন্নিবটর রাশিদ দে তারা প্রায় বাইশ জনের গ্রুপ আছে। এই গ্রুপের প্রধান আজিয়ে অ্যারেস্ট হয়ে এরা আর আজিয়ে মানববন্ধন করিলাম এলাকাবাসী এরা। আর আজ আর এলাকার সন্দিতক আর এলাকার চাঁদাবাজ, সন্ত্রাস এবং এই রাজত্ব কায়েম যারা করে জায়গা দখল, সরহাড়া, মেরিহাড়া, বিশেষ করে অস্ত্র লই মরা দেওয়া মরা দে ইনুলা আর প্রতিবাদ জানাইলাম। প্রতিবাদ জানানোর পরে আর মামুন, তারপরে দিয়ে এখন মামুন, এই ইসুফ, রুবেল এবং ইতারা মাধ্যমের সম্মুখীন হই এবং ইয়েনলাই আর একখান মামলা করেছিলাম Raozan থানা। মামলা করানোর পরে এরা জামিন লই বের হয়েছে। কিভাবে জামিন লই কিভাবে লই নারা খোঁজ পারি। আর বিশেষ করে Raozan থানার দৃষ্টি আকর্ষণ করি এই সমস্ত আসামি হল জামিন না হয় যে এরকম ভাবে ব্যবস্থা নিয়ন করিব এবং আর এলাকাবাসী এলাকা হলো শান্তি চাই। আর আর জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আদেশ হয়ে যে কে সন্ত্রাস নকরণ, চাঁদাবাজি নকরণ, এলাকার মধ্যে শান্তি শৃঙ্খলা কিভাবে সুন্দর চলে ইনুর উপদেশ দিয়ে জানার। আর আর সন্ত্রাস করি বেলায়, চাঁদাবাজি করি বেলায় ইনুর বিরুদ্ধে থাকি আর ইনুর প্রতিবাদ করি বেলায় আর গ্যাস গ্যাস কাদের চৌধুরী আর আর হই।
আর চাঁদাবাজি তুল যারা চাঁদাবাজি করে এরা এলাকার তুল উৎখাত করে ফেলা হই এবং এলাকাবাসীর বিয়নের একমত বিয়াগুলো খেয়াল দ্বিদ্বন্দ্ব নথাকে পাম আরা হিসেব করে চলে গেল হই। তো এর মধ্যে রাশেদ আজ দীর্ঘদিন ধরি অনেক দিন ধরি ও জেলাত রাইর পরে পাঁচ ছ মাস এলাকাবাসীরে মাছ দৈর লাঠির অস্ত্র মহারাজে এবং বিভিন্ন রকমের চাঁদাবাজি, এই ইবা ব্যবসায়ী ইবা ই ব্যবসায়ী বা মাদক ব্যবসা করে ইনুতুন যাতে এবং তার আলা যারা আছে আলা অদি বিয়া করে এরা চাঁদাবাজি এবং ই ব্যবসা ই ব্যবসা ইতারা বাইশ জনকে সিন্ডিকেট করছে। এই সিন্ডিকেট তো আর হলদিয়া তুল নির্মল করি ফেলা চাই। বিয়াগুন একতাবদ্ধ হাতুল্লাহ হাত মিলে আর গ্যাস নির্দেশ এবং তন্মধ্যে আর হলদি ইউনিয়নের হলদিয়ে ইউনিয়নের আর একজন প্রধান আছে ইকবাল ইকবাল সাহেব, ইকবাল সাহেবরও মানি মেলাই রাজি ন এবং ইকবাল সাহেব তারা বলে নচিনে, রাশিদ তারা নচিনে, অত ইকবাল সাহেব হন আর ইকবাল সাহেব ন মানি, এরকম কিছু রাশিদ হতা হই। এরপর দি ইতে বিভিন্ন কায়দায় বিভিন্ন কায়দায় সন্ত্রাসী করি এবং সন্ধ্যার পরে মানুষের হুমকি তুমকি দি চাঁদাবাজি হইতি এমন হনা হাস ন করে দে রাশিদ তো হনা হাম পাই নাই। তো আজ ইয়ে অনেক দিন পর ইতে অ্যারেস্ট হই ইয়েনলাই আর একটা মানববন্ধন করছি এলাকাবাসী হলে ইয়েনলাই আর ইয়েনর এবং রাশিদদের আর শাস্তি চাই প্রশাসনিকভাবে চাই। আর আর Raozan থানার প্রশাসনের হয়েছি এই বাইশজন সিন্ডিকেট যারা আছে ইন প্রত্যেকের অ্যারেস্ট গরম করিব, অ্যারেস্ট গরম করে এবং আর গ্যাস বাই হয়ে দিই গ্যাস বাই হয়ে তারা বাইশজনের মাঝে বাইশজন বাইশজন বিয়ন অ্যারেস্ট হয়ে পান এবং ইতারা এলাকাবাসী হল এলাকাবাসী হল কিয়া ইতারা এলাকাবাসী হলরে ইতারা অনেক কায়দায় সন্ত্রাসী করে ফেলার চেষ্টা করে এবং আরা প্রতিহত করি এবং আরা হলদিয়াবাসী হলের সবসময় চাই হাসে থাকি পেলাই আগেও আসছিলে মেহন আছি ভবিষ্যতে দেখুম।
আসসালামু আলাইকুম। আর রাশেদর রাশেদর তো অস্ত্র মামলা আছে, আর একটা মামলা আছে, তারা দীর্ঘদিন করে এই মামলা এন শর্টকাটের মধ্যে যাবিন আই যাইলে যাবিন নলয়, ইয়ান রায় সুস্থ বিচার চাই এমনকি শাস্তি চাই।
আসসালামু আলাইকুম। এলাকার সুষ্ঠু শান্তি নির্মল পরিবেশ আনন্দময় পরিবেশ চলার এখন দেশের উন্নয়ন অগ্রগতি এগিয়ে যাক। ধন্যবাদ।
এই রাশেদ, এই সিন্ডিকেটর রাশেদ দীর্ঘদিন ধরে গ্রামের মধ্যে মানে একান ব্যাগুন ছোট বড় মহিলা মানে ব্যাগুনের কষ্ট দিয়ে ও রাতিয়রি অস্ত্র লই একে দূরে একে দূরে ওর উপর গ্যাং আছে, ওর গ্যাং মধ্যে কিশোর গ্যাংয়ের ফুয়া জড়িত আছে, আর ওতে বিভিন্ন ফুয়া আছে ফটিকছড়ির ফুয়া ও একুল দিয়ে আনি আর আর হয়রানি করে। তারপরে দিয়ে ও আন্ডে বাজারে সাজারে আর আরে যখন মামলা মিদি মানে বিরে বেলাই আর এখন মামলা নাই কোনো কিছু মিদি আর এখন মানে কারণ মানে আর এখন রেকর্ড নাই, ও আর আরে যখন কিছুর বিনিময় মানে আর এলাকার তুমি বাইরে বেলাই মানে আর বাইর করে দিয়ে ও চাঁদাবাজি করে বেলা সুযোগ পাই বেলাই আর আর বাইর করে দিয়ে বেলাই ও পরিকল্পনা করে। আজি আজি ওর একটা মামলা মিদি ও আজি অ্যারেস্ট হই ইয়ান আজি আর একখান গিয়া করি বিয়াগনে বিয়াগনে ওর শাস্তি দাবি চাইবেন। ও যেন এলাকার মধ্যে আয়ের এরকম সন্ত্রাসী গরিব না পারে পান, আর পুলিশ প্রশাসনের কাছে একখান আবেদন জানার। আসসালামু আলাইকুম।
রাশেদে আরে তিন তিন চার বার লড়াই, লাঠিও লড়াই, দিনতো লড়াই, বাড়ি যাই ত্রিশ হাজার টাকা আনি আসতুন। আর বউ মারিয়ে বলে আরে তার বউ ত্রিশ হাজার টাকা লই আমরা হইতুন ত্রিশ হাজার টাকা দিয়ে।
এই চাঁদাবাজি হলো দিয়ে তাই পাইতো নো।
জুতা মারো তালে তালে, সন্ত্রাসী রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, গিয়েস ভাইয়ের গিয়েস ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী চলবে না, ইকবাল ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না।